দেখুন যে মামা বাগিনা একদম মারামারির উস্তাদ, একজনে আরেকজনকে দেখতে পারে না। এখন এই মামা বাগিনা একসাথে শুয়ে আছে, মানে মুখোমুখি, আর বা সামনে একজন প্রটেক্ট করতেছে আরেকজন, উনি দুই ভাইয়ের মাঝখানে শুয়ে আছে, একদম রক্ত রক্তে কাণ্ড করবে। এই যেখানে এই দেখেন, এই যে সিলে কি করছে হাতটারে, আরও আছে, গলার তলায়ও আছে, গলার তলায় আছে। আর এখন দেখেন কি সুন্দর একসাথে একদম চুলার গুঁড়িতে বসে আছে, চুলার গুঁড়িতে বসে আছে, চুলা পাহারা দিতেছে। এখন কিছু চিনে না, কিচ্ছু চিনে না। আর গলা, আরে বাবা, ওর যেই গলা, ও তো ওর জন্য কিছুই না। বড় হলে কি হবে, ওর তুলনায় ও কিছু না, ও মেদা একটা মেদা। বাগনারে ভয় পায় শালা। এত ভয় কেন তোমার নিতু? অনিতু, বাবাইকে এত ভয় পাও কেন তুমি?